বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভারতের জিডিপি গ্রোথের যে সেকেন্ড কোয়ার্টার, তার রেজাল্ট এসেছে। 8.2% গ্রোথ হয়েছে সেকেন্ড কোয়ার্টারে। আপনারা জানেন, সারা বছর আর্থিক বছরটা চারটে কোয়ার্টারে ভাগ আছে। April, May, June first quarter, July, August, September second quarter, October, November, December third quarter, January, February, March next year সেটা হচ্ছে ফোর্থ কোয়ার্টার। তো সেকেন্ড কোয়ার্টারে যে জিডিপি গ্রোথটা এসছে সেটা হচ্ছে 8.2%। এখন এটার সঙ্গে যদি আগের বছর 2024 সালের সেকেন্ড কোয়ার্টারের তুলনা করা হয়, তাহলে সেটা কিন্তু যদি সেকেন্ড কোয়ার্টার 2024-25 তুলনা করা হয়, তখন সেটা ছিল 5.6%। তার মানে সেইটার তুলনায় এখন সেটা অনেক গুণ বেড়েছে। এবং এই যে জিডিপি বেড়েছে সেটা সব ক্ষেত্রেই বেড়েছে, কোনো একটা ক্ষেত্রে বেড়েছে এমন নয়। যেমন সেকেন্ডারিতে 8.1%, টার্সিয়ারিতে 9.2%, এটা কিন্তু বেড়েছে। এরপর দেখা যাচ্ছে যে ম্যানুফ্যাকচারিংয়ে বেড়েছে 9.1%, কনস্ট্রাকশনে 7.2%, financial, real estate, professional service 10.2%, tertiary সেক্টরে গ্রোথ বেড়েছে। তো ফলে দেখা যাচ্ছে যে গ্রোথটা সর্বমুখী একেবারে। এগ্রিকালচার ল্যান্ড সেক্টরে 3.5% হয়েছে, ইলেকট্রিসিটি, গ্যাস, ওয়াটার সাপ্লাই এবং ইউটিলিটি সেক্টরে 4.4% হয়েছে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে গ্রোথটা ভারতের ভীষণভাবে আর্থিক গ্রোথটা কিন্তু হচ্ছে। এখন এই আর্থিক গ্রোথটা হওয়ার ফলে যে অনেকের তো খুব জ্বালা হচ্ছে। যেমন প্রথম তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা বলি। ডোনাল্ড ট্রাম্প 27 আগস্ট ভারতের উপর ট্যারিফ বাড়িয়েছিলেন, ট্যারিফ বাড়িয়ে বলেছিলেন ভারতের ইকোনমি ডেড ইকোনমি। এবং আমাদের দেশেও বেশ কিছু রাজনীতিবিদ সেই ডেড ইকোনমি বলে সেই ঢিঁডোরা পিটাতে শুরু করেছিল। কিন্তু তারপর দেখা গেল যে ধীরে ধীরে এই রেজাল্ট আসার পর এখন তারা চুপ করে গেছে। এরপর দেখা যাচ্ছে কি, এর প্রভাবটা কী হচ্ছে যে সেন্সেক্স এবং এনএসই সেইটা দুটোতেই শেয়ার মার্কেটে ভীষণভাবে একটা ছলাং লাগিয়েছে, মানে একটা জাম্প দিয়েছে। 86,000 সেন্সেক্স এবং এনএসই জাম্প দিয়েছে। এটা কোনো যাতা ব্যাপার না, এটা শেয়ার মার্কেটের একটা সর্বোচ্চ বৃদ্ধি বলা যায়। এখন সেই যে রঘুরাম রাজন আর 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 তিনি কি বলবেন? তিনি তো বলেছিলেন ভারতের গ্রোথ হবেই না, আস্তে আস্তে ভারতের গ্রোথ নেগেটিভে যাবে, এরকম কথাবার্তাও কেউ কেউ বলেছিলেন। তো তারা এখন আর তাদের কোনো দেখা সাক্ষাৎ নেই। এখন যদি দেখা যায় যে এই যে গ্রোথটা হয়েছে, এটা যখন জিএসটি চালু হয়, জিএসটি চালু হয়েছিল 22 সেপ্টেম্বর, 22 সেপ্টেম্বর জিএসটি চালু হয়েছিল, সেটা দুর্গাপূজার আগে প্রায় 5-7 দিনের মতো আগে। আমরা যদি ক্যালেন্ডার দেখি প্রায় 7 দিনের কাছাকাছি আগে। তো এরপরে দুর্গাপূজা হয়েছে, দুর্গাপূজার প্রভাব এতে একটুখানি পড়েছে হয়তো শেষের দিকটাতে, কিন্তু যে মানে কেনাকাটা যেটা হয়েছে, বাইরে যে কেনাকাটা যে বৃদ্ধি হয়েছে, যার জন্য জিএসটি বেড়েছে, সেটা হয়তো সেটা বেড়েছে। কিন্তু যে বাজারে যে কেনাকাটা যেটা সবচেয়ে বেশি হয়েছে সেটা হচ্ছে এরপরে যেটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস এসেছে, সেইখানে হবে এবং হয়েছে। অক্টোবর মাসে যেমন ছিল লক্ষ্মী পূজা, পশ্চিমবাংলা এবং বাঙালিদের মধ্যে লক্ষ্মী পূজা খুবই বিখ্যাত। সারা ভারতেই বাঙালিরা যেখানে আছে তারা বাঙালি পঞ্জিকা মেনে লক্ষ্মী পূজা করে। তারপরে গেছে কালী পূজা, ধনতেরাস, দেওয়ালি। এবং শোনা যায় ধনতেরাসে নাকি ভারতে মানে মন মন সোনা বিক্রি হয়েছে, অথচ সোনার দাম যথেষ্ট বেড়েছে। এবং কালী পূজা এবং দেওয়ালি মূল সেলটা হয় এই ধনতেরাস, কালী পূজা, দেওয়ালিকে কেন্দ্র করে। এরপর তো এখন এই আপনার নভেম্বরের শেষ থেকে মোটামুটি যে পঞ্চাঙ্গ অনুযায়ী, মানে পঞ্জিকা অনুযায়ী, পঞ্চাঙ্গটা হিন্দি কথা, পঞ্জিকা অনুযায়ী যে বিবাহ শুরু হয়েছে, ম্যারেজ সেরিমনি শুরু হয়েছে, সর্বত্র ম্যারেজ সেরিমনি কেনাকাটায় বাজার একদম গমগম করছে। এরপরে আবার ডিসেম্বরে ফেস্টিভ্যাল সিজন আসছে, ট্রাভেল সিজন আসছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে 7-10 দিন যে ছুটি থাকবে, সেই সময় বহু লোক এদিক ওদিক বেড়াতে যাবে। বিশেষত এখন যে বিভিন্ন ধর্মস্থান নতুন করে পুনর্জাগরণ হচ্ছে, সে সমস্ত জায়গায় বেড়াতে যাবে। অযোধ্যা রাম মন্দির তো আছেই, তারপরে গোয়াতে যে নতুন করে রাম টেম্পল, যে রাম স্ট্যাচু যে উদ্বোধন হয়েছে, সেখানে বহু লোক বেড়াতে যাবে এবং আরও বিভিন্ন জায়গায় বেড়াতে যাবে। অর্থাৎ যে রিলিজিয়াস ট্যুরিজম হিন্দুদের মধ্যে এখন ভীষণভাবে বেড়ে গেছে। ফলে তখন যে জিডিপি বাড়ার একটা ইনকাম বাড়ার কিন্তু ভয়ানক হচ্ছে একটা সুযোগ আছে। এবং দেখা যাচ্ছে কি যে অনেকে বলছে যে আগামী থার্ড কোয়ার্টার যেটা এখন চলছে, ডিসেম্বর এন্ড যে থার্ড কোয়ার্টার চলছে, তার যে রেজাল্টটা আসবে মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষ দিকে বা মার্চের প্রথম সপ্তাহে, ফেব্রুয়ারির শেষ দিকেই আসবে। অনেকে সন্দেহ করছে যে এই যে গ্রোথটা, এই গ্রোথটা সম্ভব যেহেতু এই কালী পুজো, ধনতেরাস, দেওয়ালি, এই কেনাকাটাটা যাতে প্রভাব ফেলবে, তো এই গ্রোথটা কমপক্ষে 9% পর্যন্ত গিয়ে হাজির হবে থার্ড কোয়ার্টারে। এবং ফোর্থ কোয়ার্টারে শুধু তাই নয়, এখন যে শস্য তোলা হচ্ছে, ধান কাটা তোলা হচ্ছে, এই ধান কাটা তোলা এবং সেগুলো সরকারের যে খামারে বিক্রি করা, ধান সংগ্রহ খামারে বিক্রি করা এবং লোকাল স্তরে ধান বিনিময় হওয়া, সেখানে একটা মস্ত বড় কেনাকাটা চলবে। এবং আগামী যে এই বছর যেহেতু বর্ষা ভালো হয়েছে, ধানও খুব ভালো হয়েছে, ফলে এরও এক প্রভাব কিন্তু একটা জিডিপিতে পড়বে। এবং যিনি আমাদের চিফ ইকোনমি অ্যাডভাইসার, তিনি তো ঘোষণা করেছেন যে বছরের যে ওভারঅল গ্রোথ, সে ওভারঅল গ্রোথটা বোধহয় সম্ভবত 7% পর্যন্ত পৌঁছবে। তো এটা কিন্তু গ্রোথের ইতিহাসে ভারতের একদম একটা ঐতিহাসিক ঘটনা, যেখানে ডোনাল্ড ট্রাম্প যাকে বেশি সমর্থন করে, যাদেরকে নিয়ে যে হোয়াইট হাউসে ডিনার করায়, সেই পাকিস্তানে গ্রোথ অত্যন্ত কম, বিলো 2%। জুলাই তাদের যে গ্রোথ এসেছিলো সেটা হচ্ছে 1.5%। তো গ্রোথই নেই। শুধু তাই নয়, G7 কান্ট্রির গ্রোথও ভয়ানক কম, যেখানে ইউরোপ আমেরিকার যে দেশগুলো আছে তাদের গ্রোথও, আমেরিকার গ্রোথও এখন খুবই কমের দিকে চলছে। সেখানে ভারতের এই যে জিডিপি গ্রোথ, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এটা হওয়ার পর কী হলো, লিবারেলদের মধ্যে একটা তো সেটা আমাদের দেশের মধ্যেই হোক আর বাইরে হোক, তাদের মধ্যে কান্নাকাটি আরম্ভ হয়েছে লিলিদের মধ্যে। যেমন আমি দেখছিলাম একজন ভারতীয় লিবারেল বিদেশে থাকেন, আমেরিকায় থাকেন, তিনি বলেছেন 8% গ্রোথ, 8% গ্রোথ আমরা শুনছি, অনেক শুনেছি, কিন্তু আমাদেরকে কতজন কাজ পেয়েছে সেটা দেখাও। এই মাসে কতজন কাজ পেয়েছে, এই কোয়ার্টারে কতজন কাজ পেয়েছে, এই বছরে কতজন কাজ করেছে, সেটা হচ্ছে প্রোগ্রেসের রিয়েল। তো এইসব লোকজনকে কে বোঝাবে যে জিডিপি গ্রোথ কি এমনি এমনি হয়? কর্মের ভিত্তিতেই জিডিপি গ্রোথ হয়, কর্মের ভিত্তিতে উৎপাদন হয়, সেই উৎপাদনের ভিত্তিতে মানুষের কাছে বিভিন্ন সামগ্রী পৌঁছায় এবং তার ফলে জিডিপি গ্রোথ হয়। এবং দেখা যাচ্ছে কি এবছর ভারতের এক্সপোর্টও অনেক বেড়েছে এই কোয়ার্টারে, ফলে এক্সপোর্ট থেকেও যে ইনকাম, সেই ইনকাম কিন্তু একটা ভালো হয়েছে। এক্সপোর্টের কোনো কমি হয়নি, আমেরিকান ট্যারিফ চাপানোর জন্য এক্সপোর্ট কম হয়নি, বরং অন্যান্য মার্কেটে যে ভারতের গুডস সেটা বিক্রি হচ্ছে। ডিফেন্স, এআই, চিপস এসবেরও যে নতুন নতুন উৎপাদন শুরু হয়েছে তারও একটা প্রভাব ভারতে পড়েছে। এখন ভারতেই সবার মূল দৃষ্টির কেন্দ্র। আগামী দিনে যখন এই যে রেয়ার আর্থ মেটেরিয়ালস প্রসেসিং ভারতে শুরু হবে, যেটা এখনও পর্যন্ত সেইভাবে শুরু হয়নি, তখন যখন চায়না থেকে আর আমাদেরকে ইম্পোর্ট করতে হবে না প্রসেসড রেয়ার আর্থ, তখন দেখা যাবে যে এই যে গ্রোথ আরও অনেক বেশি আগামী দিনে বাড়বে। ভারতের অর্থনীতি একটা ভয়ানক মজবুত জায়গায় পৌঁছচ্ছে। এইটা হচ্ছে আজকের যে ভারতের যে জিডিপির যে গ্রোথ, তার হচ্ছে যে তার একটা ইয়ে বলা যায়, দর্শন বলা যায়, মানে দেখাচ্ছে সেটা আর কি, যে ভারতের জিডিপি গ্রোথ আগামী দিনে খুবই শক্ত জায়গার উপর দাঁড়িয়েছে ভারতের অর্থনীতি, আগামী দিনে এইটা আরও বাড়তে থাকবে। এটাই আজকের এই ভিডিও। আগামী দিনে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আসবো। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।